দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শেখ হাসিনা অপরাধ করে থাকলে বিচারের মুখোমুখি করা উচিত বলছেন ডক্টর ইউনূস। ভারতের বাজারে ইলিশ রপ্তানি শুরু, প্রথম দিন পাঠানো হয়েছে 18 মেট্রিক টন। মৌসুমি বায়ুর প্রভাবে টানা বৃষ্টিপাত, বিপর্যস্ত দেশের বেশিরভাগ এলাকার জনজীবন। টেস্ট ক্রিকেট ও টি-20 থেকে সাকিব আল হাসানের অবসর ঘোষণা, চাইলেন নিরাপত্তা।
কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না, আমার কাছে মনে হয় যে this is the right time, যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
দর্শক, এবারে পুরো আয়োজনে যাচ্ছে। শেখ হাসিনা অপরাধ করে থাকলে তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত, এমনটাই বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার এক অনুষ্ঠানে প্রশ্নের জবাবে তিনি একথাই বলেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। যেসব সংস্কার কমিশন গঠন করা হয়েছে সামনের মাসগুলোতে এসবের সুপারিশ আশা করা হচ্ছে, তারপর নির্বাচনের তারিখ নির্ধারণ করা হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। একই দিন নিউ ইয়র্কের একটি হোটেলে শীর্ষস্থানীয় মানবাধিকার সংগঠনের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার সরকার দেশে মানবাধিকার ও বাক স্বাধীনতা সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। অর্থনীতি পুনর্গঠনে বাংলাদেশকে ৩.৫ বিলিয়ন ডলার অর্থ সহায়তা দেবে বিশ্বব্যাংক। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আগ্রহের কথা জানিয়েছেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এছাড়া জ্বালানি ও সৌর বিদ্যুৎ খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে চীন।
নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এ সময় তিনি জানান, বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে চলতি অর্থ বছরে ৩.৫ বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিবে তার সংস্থা। বিশ্বব্যাংক প্রেসিডেন্ট আরও জানান, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন খাত সংস্কারে সহায়তা করবেন তারা। বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে সহযোগিতার হাত বাড়াতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির প্রতি আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। বুধবার সংস্থাটির প্রশাসক সামান্থা পাওয়ার সাক্ষাৎ করলে তিনি এ আহ্বান জানান। বলেন, যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্যের বিকাশে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী বাংলাদেশ।
একই দিনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠক করেন বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে। এ সময় তিনি জানান, বাংলাদেশে সোলার প্যানেল প্রস্তুত করতে আগ্রহী চীনা বিনিয়োগকারীরা। বৈঠকে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে কৌশলগত দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নিতে আগ্রহ প্রকাশ করে দুই দেশ। বুধবার নিউ ইয়র্ক টাইমসের ক্লাইমেট ফরওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বাংলাদেশের পরিবেশ বিপর্যয়ের পরিস্থিতি তুলে ধরেন তিনি।
Own probably 90% of the wealth of the entire world.
বিশ্বের 10% দেশের মানুষ উন্নত জীবনযাপন করছে এবং প্রতিনিয়ত উন্নত হচ্ছে, আর এ কুফল পড়ছে বিশ্বের বাকি 90% দেশের মানুষের ওপর। বাংলাদেশ তার মধ্যে একটি। সুন্দর পৃথিবী পেতে হলে পরিবেশ বিপর্যয়ের মূল কারণ খুঁজে দেখতে হবে।
Get to the cause of it. We can have a beautiful planet.
Doctor Mohammad ইউনূসের সাথে বৈঠক করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এছাড়াও ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থা। বৈঠক করেছেন সোশ্যাল বিজনেসের সাথে জড়িত বিভিন্ন সংগঠনও। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। নিউ ইয়র্কের একটি হোটেলে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে Clinton Global Initiative Leaders Stage শীর্ষক অনুষ্ঠানের মঞ্চে ওঠা তৃতীয় ব্যক্তিকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই তরুণ অনুপ্রবেশকারী বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে মঞ্চে ওঠা ওই তরুণকে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন মাহফুজ। ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। আজ এটি প্রকাশিত হয়েছে। মির্জা ফখরুল বলছেন, ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বিএনপি কার্যালয়ে গিয়ে বৈঠক করাটা দুই দেশের জন্য অনেক ইতিবাচক দিকের দ্বার উন্মোচন করেছে। তিনি বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে তাদের সম্পর্ক নিয়ে একটি প্রশ্ন ছিল, তবে হাইকমিশনারের বৈঠক অবশ্যই পরিস্থিতির উন্নয়ন ঘটিয়েছে, বরফ গলতে শুরু করেছে। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, আগে রাষ্ট্র সংস্কার, তারপরে নির্বাচন। আজ ঢাকায় আইনজীবীদের এক সমাবেশে তিনি আরও বলেন, রাষ্ট্র সংস্কার ব্যর্থ হলে নির্বাচনের রোডম্যাপ সফল হবে না। ছাত্র জনতা হত্যায় জড়িতদের বিচার নিশ্চিতের উপর গুরুত্ব আরোপ করেছেন জামাতের এই আমির।
বৃহস্পতিবার রাজধানীর ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে আইনজীবী সমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখা। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন সংগঠনের কেন্দ্রীয় আমির।
সম্মানিত উপদেষ্টা পরিষদকে আমি বলতে চাই,
সাংগঠনিক বিভিন্ন বিষয়ের পাশাপাশি তার বক্তব্যে উঠে আসে আগামী জাতীয় নির্বাচন ও রাষ্ট্র সংস্কারের বিষয়টি।
যারা রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, আমরা বলছি একটা রোডম্যাপে হবে না, দুটা রোডম্যাপ দিতে হবে। প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের, কি কি বিষয়ে সংস্কারের কাজ ওনারা করবেন এবং তার টাইমলাইনটা কি হবে, সময়সীমা কি হবে, এটা হবে একটা রোডম্যাপ। যদি এই রোডম্যাপ ধরে সংস্কার আগায়, আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না, একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব। এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে, সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যাকাণ্ডে জড়িতদের বিচার নিশ্চিতের ওপর গুরুত্বারোপ করেন এই নেতা।
স্বৈরাচারের দূষর হিসাবে যারা পাশে থেকে সহযোগিতা করেছে তাদের কোনো নৈতিক অধিকার নেই রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এই জাতিকে সেবা করার। তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবার ও আহতদের পাশে সরকারকে দাঁড়ানোর আহ্বান জানান জামায়াতে ইসলামের আমির।
প্রত্যেকটি পরিবার থেকে যারা কর্মক্ষম রয়েছেন তাদের যোগ্যতা মাফিক তাদেরকে সরকারি চাকরি হাতে তুলে দিতে হবে। তাহলে এই পরিবার কারো কাছে হাত পাতার তার প্রয়োজন হবে না।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতে ইলিশ রপ্তানি শুরু হয়েছে। আজ গেছে 18 মেট্রিক টন। প্রতি কেজি মাছের রপ্তানি মূল্য $10, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1200 টাকা। দুর্গাপূজা উপলক্ষে ভারতের চাহিদার পরিপ্রেক্ষিতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার।
বৃহস্পতিবার দুপুর যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে ঢুকতে ইলিশ বোঝাই ট্রাক। পরপর তিনটি ট্রাকে করে গেছে ১২ মেট্রিক টন রূপালী ইলিশ। প্রতিটি ট্রাক সীমান্ত পার হওয়ার আগে পরীক্ষা নিরীক্ষা ও আনুষ্ঠানিকতা হয়। কর্তৃপক্ষ জানায়, কলকাতার দুটি আমদানিকারক প্রতিষ্ঠান ইলিশগুলো নিয়েছে।
আজকে 4টি কোম্পানি 12 মেট্রিক টন ইলিশ মাছ ভারতে রপ্তানির জন্য আমরা ছাড়পত্র প্রদান করেছি এবং এটি আগামী 12ই নভেম্বর পর্যন্ত চালু থাকবে, ছুটির দিন ব্যতীত।
একই দিন ব্রাহ্মণবাড়িয়ার স্থলবন্দর দিয়েও ভারতে ইলিশ রপ্তানি হয়েছে। বিকেলে তিনটি ট্রাকে করে ৭ মেট্রিক টন মাছ পাঠানো হয়েছে ত্রিপুরা রাজ্যের আগরতলায়। ২৪ সেপ্টেম্বর ৪৯ জন রপ্তানিকারককে ২,৪২০ মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির ছাড়পত্র দেয় বাণিজ্য মন্ত্রণালয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। এতে বিভিন্ন শহরের বেশ কিছু স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। কোথাও কোথাও সড়কে পানি জমায় যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে, ফলে বেড়েছে জনমনের দুর্ভোগ।
নওগাঁয় বৃষ্টি উপেক্ষা করে ছোট ছোট যানবাহন চলাচল করছে, তবে শহরের বেশ কিছু রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
সারাদিন বসে থাকা, বৃষ্টি বাড়ান যাচ্ছে না।
এই বৃষ্টির কারণে কাস্টমার দোকানে আসছে না, না আসার কারণে আমাদের বেচা বিক্রি হচ্ছে না।
এখানে চলাফেরাও করা যাচ্ছে না, বাজার ঘাটও করা যাচ্ছে না।
দিনাজপুরে বৃষ্টির কারণে সকালে শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস আদালতে যাতায়াতের সমস্যায় পড়ে সাধারণ মানুষ। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের হননি বেশিরভাগ মানুষ।
ইনকাম কম, আমাদের দোকানপাট খুলতে পারছে না।
বৃষ্টির কারণে রাস্তাঘাট সব প্লাবিত হয়ে গেছে, এ কারণে স্কুলে যাওয়া সম্ভব হচ্ছে না।
বুধবার ভোর থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে ময়মনসিংহে। ঝড়ো বাতাস ও গুড়ি গুড়ি বৃষ্টিতে কিছুটা স্বস্তি ফিরলেও নিম্ন আয়ের মানুষ পড়েছেন চরম দুর্ভোগে।
গরমের পরে অবশেষে বৃষ্টির দেখা মিলল, আমরা অনেকটা আরামদায়ক বোধ করছি।
বরগুনায় বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত আগের ১২ ঘণ্টায় ৯০.৩ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। দিনভর রাস্তায় তেমন যানবাহন না থাকায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। দুই দিনের বৃষ্টিতে মাগুরায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে কৃষক। এর আগে গত সপ্তাহে টানা বৃষ্টিতে জেলার ১,২৮৬ হেক্টর জমির ফসল পানির নিচে তলিয়ে যায়।
ধান হালাম আবার বৃষ্টি আইতে আছে, রাত্র বৃষ্টিতে সিটে হয়ে যাইতে আছে।
বৃষ্টির পানিতে ক্ষয়ক্ষতি হচ্ছে সেই জেলাগুলো চূড়ান্তভাবে প্রকৃত ক্ষতি নিরূপণ করতেছি এবং এই ক্ষতিটা আমরা উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাছে পাঠিয়ে দেব। পরবর্তীতে কোনো সহযোগিতা থাকে আসলে আমরা সেভাবে পাবো।
নারায়ণগঞ্জে মুষলধারে ভারী ও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এতে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। পটুয়াখালীর পায়রা বন্দর সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলারসমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলেছে আবহাওয়া অফিস। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়বে, তবে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস।
দুই দিনের টানা বৃষ্টিতে দুর্ভোগে পড়েছেন রাজধানীর বাসিন্দারা। বেশি অসুবিধায় খেটে খাওয়া মানুষজন। বৈরী আবহাওয়ার মধ্যে তাদেরকে দুবেলার খাবার নিশ্চিতে বেশ হিমশিম খেতে হচ্ছে।
না, দৈনিক যেটা ইনকাম সেটা ঠিক মতো হয়নি। বৃষ্টির দিনে লোক কম বাড়াইছে, আর রাস্তাঘাটে পানি কত।
ভর দিনে 200 টাকা কাম করা যায় না, ভর দিনে 300-400 টাকা বাড়াবাড়ি।
আগে ভাড়া মারতে 1200-1300 টাকা।
এখন ভাড়াটা একটু বেশি নিচ্ছে, প্লাস হচ্ছে আপনার এখন জ্যামজটটা বেশি।
আপনার নিউ মার্কেটে ঢাকা কলেজের সামনে থেকে ১ নম্বর গেট পর্যন্ত অলরেডি এক পাশের রাস্তা পানিতে ডুবে আছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় আবহাওয়া অফিস জানায়, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে।
এই বৃষ্টিপাত হওয়ার একমাত্র কারণ হয়েছে দেশের উপর চলমান যে মৌসুমি বায়ু, সেই মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। নিম্নচাপটি গতকাল সকালে উড়িষ্যা উপকূল দিয়ে ভারতের স্থলভাগের উপরে সে গুরুত্বহীন হয়ে গেছে।
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানান এই আবহাওয়াবিদ।
মৌসুমি বায়ু এখনও আছে, সেজন্য বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে বৃষ্টির পরিমাণ একেবারে কমে যাবে। তবে হয়তো আগামীকাল রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগের কিছু কিছু অংশে বৃষ্টির প্রবণতা কিছুক্ষণ পর্যন্ত থাকবে। তাছাড়া দেশের উপর বেশিরভাগ জায়গাতে বৃষ্টির প্রবণতা কমে যাবে, সেই সাথে তাপমাত্রা বেড়ে যাবে।
সকাল ৬টা থেকে দুপুর ৩টা পর্যন্ত দিনাজপুরে সর্বোচ্চ ১০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ভারতের কানপুরে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে জানালেন, নিরাপত্তা নিশ্চিত করা হলে আগামী মাসে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরেই শেষবারের মতো সাদা পোশাকে মাঠে নামবেন তিনি।
সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, তো এটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
দীর্ঘদিন পর গণমাধ্যমের সামনে হাজির হয়ে এভাবেই সবাইকে চমকে দিলেন তিনি। শুক্রবার কানপুরে শুরু হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে দলের বিষয় জানতে চাওয়া হয়, কিন্তু সাকিব জানালেন অন্য কথা।
টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, আমিও জানি না আসলে। যেটা বললেন যে ধরেন একটা কেস, হ্যাঁ এখন হয়েছে, সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল, কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কী ছিল, কিংবা আমি কি করছিলাম।
গত জুনে টি-20 বিশ্বকাপে খেলেছেন তিনি। তার ঘোষণায় স্পষ্ট, চলমান ভারত সফরে থাকা তিনটি টি-20তে তাকে পাবে না বাংলাদেশ দল।
অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না, আমার কাছে মনে হয় যে this is the right time. T20 নিয়েও আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি-20 থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন ভিন্ন, তাই নিরাপত্তা নিশ্চয়তা পেলেই ঢাকায় ফিরবেন।
তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
ওয়ানডে ক্যারিয়ার বেশি বাড়াবেন না বলে আগেই জানিয়েছিলেন তিনি। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পর একদিনের ক্রিকেটকেও বিদায় জানাবেন নানা সময়ে আলোচিত সমালোচিত সাকিব আল হাসান।
Mohammad Hasib, Deepto sports.
সম্ভবত কানপুর টেস্টেই হতে যাচ্ছে সাদা পোশাকে সাকিব আল হাসানের শেষ ম্যাচ। কারণ দেশের মাটিতে শেষ ম্যাচ খেলার জন্য তিনি নিরাপত্তার অনুরোধ করলেও এটি বিসিবির এখতিয়ারে নেই বলে জানিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ।
আগামী বিপিএল, বিসিবির পরিচালনা পর্ষদের দায়িত্ব বন্টন সহ বিভিন্ন বিষয় নিয়ে বৃহস্পতিবার বৈঠক ডাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু সাকিব আল হাসানের এক ঘোষণায় পাল্টে যায় অনেক কিছু। নির্ধারিত এজেন্ডা নিয়ে আলোচনা হলেও সবচেয়ে বেশি সময় ধরে বোর্ড পরিচালকরা কথা বলেন সাকিবকে নিয়ে। দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট খেলে এই ফরম্যাট থেকে অবসরে যেতে চান সাকিব। সেজন্য তাকে দেশে ফিরে খেলতে দেয়া এবং নিরাপত্তা নিশ্চিতের অনুরোধ করেছেন বোর্ড সভাপতিকে।
এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ।
কিন্তু বোর্ড প্রধান জানালেন তার সীমাবদ্ধতার কথা।
আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরো ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না, আমার মনে হয় না এত দূর ক্ষমতা আমাদের আছে অ্যাজ এ বোর্ড।
নিরাপত্তা না পেলে কানপুর টেস্ট খেলেই এই ফরম্যাটকে বিদায় জানাবেন সাকিব। তিনি যদি দেশে না ফেরেন সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফি সহ ভবিষ্যৎ বিষয়ে এখনই ভাবতে চান না বোর্ড সভাপতি।
আমি কি কোশ্চেন নিলেই ভালো নাকি ওইটা আমি জানি না, ও আসলে খেলবে না আসলে তো সময় বলে দেবে কি হবে।
শারীরিক অবস্থা বিবেচনায় বিশ্বসেরা এই অলরাউন্ডারের অবসরের সিদ্ধান্ত অনিবার্য ছিল বলে মনে করেন বিসিবির এই পরিচালক।
আমি শুরু থেকেই জানতাম যে ওর ইচ্ছা ছিল সাউথ আফ্রিকার সাথে খেলে টেস্টের রিটায়ারমেন্টে যাবার একটা ইচ্ছা বেশ কিছুদিন আগের থেকেই। সব ঘটনা যদি নর্মাল থাকতো আমার মনে হয় তখন এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকতো বোধহয়, কারণ নিজেও আস্তে আস্তে বোধহয় উপলব্ধি করছে যে ওর ফরম্যাট কমিয়ে দেয়া বা না কমালেও কম কম করে খেলা, সো that ও নিজের সাথে ওর শারীরিক সক্ষমতার সাথে মিলিয়ে ও যেন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারে।
বৈঠকে আগামী বিপিএল এর বিষয়ে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে Bangladesh cricket board. Tawsia Islam, Deepto sports.
আজও শিল্পাঞ্চল আশুলিয়া 17টি কারখানায় উৎপাদন বন্ধ ছিল, তবে বাকি কারখানাগুলোতে কর্মপরিবেশ স্বাভাবিক ছিল। শিল্প পুলিশ জানিয়েছে, কারখানাগুলোতে শ্রমিকরা সকাল থেকে কাজে যোগ দিয়েছেন। অধিকাংশ কারখানায় উৎপাদন চললেও এখনও অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে প্রায় 9টি কারখানা। বাকি 8টি কারখানা রয়েছে সাধারণ ছুটিতে। শিল্পাঞ্চলের নিরাপত্তায় কাজ করছে র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা। গ্রহণযোগ্য নির্বাচন, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের নিরপেক্ষতা নিশ্চিত করতে সাংবিধানিক সংশোধন প্রয়োজন। আজ ঢাকায় এক আলোচনা সভায় এমনই মত দিয়েছেন বিশিষ্টজনরা। তবে এক্ষেত্রে জনসম্পৃক্ততা খুবই গুরুত্বপূর্ণ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশে সংবিধান পরিবর্তনের আলোচনা চলছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সংবিধান সম্ভাবনা ও প্রতিক্রিয়া শিরোনামে আলোচনার আয়োজন করে Bangladesh Legal Aid and Services Trust ও বাংলা পাঠশালা ফাউন্ডেশন। শিক্ষাবিদ ও শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন।
বন্ধুরা, আমি আসলে মূল ফোকাস করতে চাই, আমি যে কটা পয়েন্ট তুলবো সবগুলো কনস্টিটিউশনাল আইডেন্টিটির সাথে রিলেটেড।
বক্তারা বর্তমান সংবিধানের বিষয়ে তাদের মতামত তুলে ধরেন।
ইন্টারিম গভর্নমেন্ট এসে পড়েছে, অলরেডি অনেক দিন হয়ে গেছে। নেক্সট কিছুদিনের মধ্যে আমার মনে হয় না 90 দিনের মধ্যে এই গভর্নমেন্ট কোনো ইলেকশন করার প্ল্যান করছে। তো ওই অবস্থায় তো তাহলে এখন আমাদের সংবিধান যদি চেঞ্জ না হয়, তাহলে এখন যেটা হচ্ছে ওইটাই বেআইনিভাবে হচ্ছে অ্যাকচুয়ালি। কারণ এখন আমাদের যে সরকার যেটা করছে ওইখানে তার কিন্তু কোনো ক্ষমতা নেই।
প্রাইম মিনিস্টারের জন্য কোনোভাবেই আমি পার্সোনালি মনে করি ওয়ান টার্মের বেশি থাকা উচিত না। অনেকে বলেন যে two terms better, two terms better for the academic purpose. সুতরাং এই জায়গাটা ভাঙার বোধহয় খুব দরকার রয়েছে। আর্টিকেল 70 তুলে দিতে হবে এবং আর্টিকেল 70-কে তুলে যদি নাও দেন, এটাকে রিডিফাইন করার সুযোগ রয়েছে, সেটা একটা বিষয়। And of course judicial independence, সেটাও কনস্টিটিউশনাল আইডেন্টিটির সাথে রিলেটেড।
পরিবর্তিত বাস্তবতায় কি উদ্দেশ্যে সংবিধান পরিবর্তনের প্রয়োজন তা তুলে ধরেন আলোচকেরা।
রাষ্ট্রের পাওয়ার স্ট্রাকচারটাকে যতদূর প্রয়োজন ততদূর পর্যন্ত আসলে এটাকে চেঞ্জ করতে হবে। এই চেঞ্জটা ঠিক অ্যামেন্ডমেন্টে কাভার করে না, কারণ একটা জায়গার মধ্যে এটা করার কোনো জায়গা নেই। আমার প্রায় সব জায়গার আসলে পাওয়ার স্ট্রাকচারটাকে আপনাকে চেঞ্জ করতে হবে।
সংবিধানের আমরা সংশোধনী নিয়ে কাজ করতে চাই, সবাইকে নিয়ে কাজ করতে হবে। এবং এখানে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এখানে জনসম্পৃক্ততার কথা বলা হলো যে কোন কোন পরিবর্তন এই মুহূর্তে আমাদের দরকার, কোন কোন সংশোধনী না আনলে চলবে না, সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা অনেকে অনেক কিছু চাই, সব কিছু এই মুহূর্তে হয়তো সম্ভব হবে না,
কোনো কোনো মহল সংবিধান সংস্কার নয়, পুনর্লিখনের দাবি তুলছে, এটিও আলোচনায় উঠে এসেছে।
কাজ করা উচিত। আমরা অনেক ধরনের সমস্যা দেখছি, বিচার।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আলোচিত এস আলমের দুই ছেলের অবৈধ সম্পদ ও বিপুল জ্ঞাত আয় বহির্ভূত কালো টাকা সাদা করার অভিযোগ এনে দুদকে অনুসন্ধানের আবেদন করেছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। একই সঙ্গে এইসব অবৈধ কাজে সহযোগিতাকারী জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য সৈয়দ আবু মোহাম্মদ দাউদের অবৈধ সম্পদের উৎসেরও খোঁজ জানতে চাওয়া হয়েছে।
যেহেতু 31শে জুন শেষ হয়ে গেছে, তারপরে যদি জমা দিতে হয় তার 25% তাকে আয়কর জমা দিতে হতো। 25% আয়কর দিতে হলে তাকে দিতে হইতো 125 কোটি টাকা। 500 কোটি টাকায় তাকে 125 কোটি টাকা তাদের দুজনকে জমা দিতে হইতো। এই 10% দিয়া 25 কোটি টাকা, 25 25 250 কোটি টাকার দুইটা পে অর্ডার, এই যে দুইটা পে অর্ডার জমা দিয়েছিলেন। আমি তার তদন্ত করে তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত দুদক আইন 2004-এর 27 ধারা মামলা দায়েরের জন্য আবেদন করেছি।
৯ অক্টোবর থেকে শুরু হবে সনাতন ধর্মমতের অনুসারীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। পটুয়াখালীতে মন্দিরে মন্দিরে চলছে প্রতিমা তৈরি ও সাজসজ্জার কাজ। দুর্গাপূজা ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য তৎপর রয়েছে প্রশাসন।
পটুয়াখালী পৌর শহরের পুরানবাজার এলাকায় ৭৫ বছরের পুরনো সবুজ সংঘ সার্বজনীন পূজা মন্দির এটি। এখানে দুর্গোৎসব ঘিরে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরা। এরই মধ্যে শেষ হয়েছে প্রতিমা তৈরির কাজ।
আমরা সবুজ সংঘ পূজা মন্দির অনেক ঐতিহ্যবাহী মন্দির, এবার আমাদের ৭৬ বছরে পদার্পণ করছে। আমরা প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপূজা করছি। আমাদের মাটির কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে।
শুধু এই মন্দিরই নয়, জেলার ১৭৬টি মন্দিরের মধ্যে বেশিরভাগ মন্দিরেরই প্রতিমা তৈরির কাজ শেষ হয়েছে। এখন চলছে প্যান্ডেল ও লাইটিং সহ সাজসজ্জার কাজ। কারিগররা তাদের নিপুণ হাতের ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন দেবী দুর্গাকে।
প্রতিমা বানানো প্রায় কাজের শেষ পর্যায়ে। তাই কিছুদিন পরে আমরা ঠাকুর প্রতিমা, মায়ের প্রতিমা রং করা শুরু করব।
আমাদের মূর্তি বানাইছি 4-5টা, এটা বানানো শেষ, রঙের কাজ ধরুন। তো জিনিসপত্র অনেক দাম বন্ধ, খরচা পোষানো।
সার্বজনীন এই উৎসব শতভাগ সফল করতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী।
আমরা আশা করি যে এখানকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে এবং সবাই বাঙালি ঐতিহ্য, এই ঐতিহ্য অনুসারে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসব সুন্দরভাবে সম্পন্ন হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে।
দেবী দুর্গার আগমনে দূর হবে সব অশুভ শক্তি, আসবে মঙ্গল, এমনটাই প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের। দীপ্ত বার্তাকক্ষ।
পাকিস্তানে শিয়া ও সুন্নি মুসলমানদের মধ্যে সংঘাতে অন্তত ২৫ জন নিহত হয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আফগানিস্তান সীমান্তের কাছে উত্তর পশ্চিমাঞ্চলীয় খুররাম জেলায় ৫ দিন আগে একটি জমি নিয়ে বিরোধের শুরু হয়। এরপর সংঘাতের সূত্রপাত ঘটে। সংঘর্ষে অন্তত ৭৫ জন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। খুররামের প্রশাসনিক কর্মকর্তাও জানিয়েছেন, অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার এই সংঘর্ষ বন্ধের চেষ্টা করলেও তাতে লাভ হয়নি। সাম্প্রতিক বছরগুলোতে খুররামে শিয়া ও সুন্নিদের মধ্যে একাধিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তান সুন্নি প্রধান দেশ। দেশটিতে মোট জনসংখ্যার শতকরা ১৫ ভাগ শিয়া মুসলিম। ইসরায়েল ও লেবাননের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি। সেনাবাহিনীকে সর্বোচ্চ শক্তি দিয়ে অগ্রসর হবার আদেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। লেবাননে সামরিক যুদ্ধবিরতির আহ্বানের মধ্যে এই নির্দেশ দিলেন তিনি। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সর্বশক্তি দিয়ে উত্তর ইসরায়েলের সীমান্ত এলাকায় হামলা চালিয়ে যাচ্ছে। এর আগে একটি যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং তাদের মিত্ররা দেশগুলোর লেবাননে ২১ ঘন্টার জন্য হামলা বন্ধের আহ্বান জানান।
বিবৃতিতে বলা হয়, এমন শত্রুতা এবং সংঘাত অসহনীয়। লেবাননে অব্যাহত বিমান হামলার পাশাপাশি এবার স্থল অভিযান চালানোর প্রস্তুতির ঘোষণার পরই এই বিবৃতি দিয়েছে পশ্চিমা দেশগুলো। এদিকে লেবানন আরেকটি গাজা হতে পারে না বলে মন্তব্য করে হত্যা ধ্বংস বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। শেখ হাসিনা অপরাধ করে থাকলে বিচারের মুখোমুখি করা উচিত বলছেন ডক্টর ইউনূস। ভারতের বাজারে ইলিশ রফতানি শুরু, প্রথম দিন পাঠানো হয়েছে 18 মেট্রিক টন। মৌসুমি বায়ুর প্রভাবে টানা বৃষ্টিপাত অব্যাহত, বিপর্যস্ত দেশের বেশিরভাগ এলাকার জনজীবন। টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে সাকিব আল হাসানের অবসরের ঘোষণা, চাইলেন নিরাপত্তা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।